হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সামনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বোট, এটি একটি ইনভার্টার বোট। এখন আমরা যদি ছোট্ট থেকে ছোট্ট কোনো পার্টস খুলতে চাই, আমাদের একটি সাকার প্রয়োজন হয় এই ধরনের, আর নয়তো আমরা সরাসরি এই ধরনের তাতাল দিয়েই কিন্তু কাজ চালাতে হয়। তো আমরা দেখব আজকে আমাদের কাছে এমন একটি জিনিস আছে যে এগুলোর চাইতেও আপনি যে কোনো পার্টস সহজে খুলতে পারবেন। কিভাবে? দেখুন, আমি যদি চাই যে এখান থেকে ক্যাপাসিটারটা খুলব, যদি আমি তাতাল দিয়ে এই সাইড দিয়ে ধরি, হয়তোবা এইভাবে অনেক প্রেশার দিতে হবে, আবার এই সাইড দিয়ে প্রেশার দিতে হবে। এইভাবে কি হবে, এক সাইড আমি গরম করে যখন একটু খুলবো, আবার আরেক সাইডে টান বেজে যাবে, আবার আরেক সাইডে যখন একটু গরম করে আরেক সাইড খুলতে যাব তখন টান বেজে যাবে। তখন আমরা কি করি, এভাবে ধরি, ঠিক আছে, আমরা এই সাকার ব্যবহার করে এখানে হিট দেই এবং কি এভাবে ধরি। তাতে আমাদের কি হয়, এই হিটটা যখন সাথে সাথে আমি সরিয়ে ফেলে আবার এই সাকারটি ব্যবহার করতেছি, তখন কি হয়, আমাদের প্রপারভাবে এটা ওঠে না। এটা ওঠা না ওঠার কারণ কি, এটা না ওঠার কারণ হলো এই তাতালটা যখন আমরা সরিয়ে ফেলি তখন কিন্তু এটা সাথে সাথে ঠান্ডা হয়ে যায়। কারণ সব বোর্ড, এই যে এখানে বড় লাইনগুলো দেখছেন, এটি কিন্তু অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ছোট ছোট লাইনগুলো কিছুটা দেরি করে ঠান্ডা হবে। এখন ধরেন আমি এটাকে প্রপারভাবে খুলতে চাই, তখন কি করব, তখন আমাদের কাছে নিয়ে চলে আসছে চাইনিজ একটি প্রোডাক্ট। এটি এক হিসাবে তাতাল, আবার আপনাদের সাকারও বলতে পারেন। এটা দিয়ে আপনারা কি কাজ করতে পারবেন, এটা দিয়ে সরাসরি আপনাদের কোনো তাতাল ছাড়াই, এই যে দেখুন, এই যে আমি এক হাতে নিলাম, এই যে চাপ দিলাম। এখন আমরা এই ক্যাপাসিটারটিকে তুলব। এই ক্যাপাসিটারটি তোলার জন্য এখানে আমি লাগিয়ে দিয়ে খুলে ফেললাম, ঠিক আছে। আবার চাপ দেব, আরেকটি পিনে আমরা লাগিয়ে দেব। দেখুন আমি কিন্তু এই দেখুন খুব সুন্দরভাবে ক্যাপাসিটারটি উঠে গেল। আসলে এটা কি তাতাল দিয়ে পারতাম, বা এই তাঁত এই সাকার দিয়ে কি এই দুইবারে দুইটি পিন খুলতে পারতাম? অসম্ভব। এই প্রোডাক্টটি কোথায় পাবেন? এই প্রোডাক্টটি আমি আনিয়েছি চায়না থেকে। এখানে কি লেখা আছে, ডি কে টি, ডিকেটি। এটা কি ব্র্যান্ড আমার জানা নেই, ডিকেটি শুধু লেখা আছে। আর আমি যে বক্সটি পেয়েছিলাম, বক্সেও কোনো ভালোভাবে কোম্পানির নাম লেখা ছিল না। দেখুন কেবলটি তারা ভালোই দিয়েছে, খারাপ বলবো না, ঠিক আছে। এই তাতালটি এরকম হবে, এই যে মাঝখানে দেখুন, মাঝখানে একটি গ্যাপ রয়েছে। আর এটার সাথে আমাদেরকে একটি শুঙের মতো দিয়ে দেওয়া হয়েছে। এটা যখন জাম হয়ে যাবে, এটাকে পরিষ্কার করার জন্য। তো এই ডিভাইস যদি কারো লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা সম্ভবত তিনশো থেকে চারশো টাকার মধ্যে হবে, কারণ দাম ওঠানামা করে। আমি লিঙ্ক দিয়ে দেবো কত দাম, লিঙ্কে গিয়ে দেখে আসবেন। আসলে আপনারা এটা এই দারাজ থেকে আনতে পারবেন, দারাজের একটি সেলার আছে এগুলো আনে, আপনারা এটা তার কাছেই পাবেন। আমি লিঙ্ক দিয়ে দেবো। আজকের ভিডিও পর্যন্তই। যদি কারো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে শেয়ার করে দেবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দেবেন।